আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের দেশের কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আজকের রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে রান্না করে দেখাবো শীতের সবজি আর নতুন আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল তরকারি। তবে শীতের সবজি দিয়ে এই ট্যাংরা মাছের ঝোল তরকারিটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে আর রান্না করাটাও অনেক সহজ। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আছে অর্ধেকটা ফুলকপি, কয়েকটি সিম, একটি শালগম, দুইটি নতুন আলু। সবগুলো সবজি আমি কেটে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আরও নিয়েছি কয়েকটি ট্যাংরা মাছ। এই মাছ আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর মেইন রান্নায় চলে যাই। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হলে দুইটি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আরও দিব 7-8টি কাঁচামরিচ ফালি। এরপর পেঁয়াজ আর মরিচটাকে খুব ভালোভাবে ভেজে নিব। তার মধ্যে কিছু মশলা অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিব 2 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ লবণ। গুঁড়া মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পানি দিয়ে দিব। এরপর অ্যাড করব পরিমাণ মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে এমনভাবে কষিয়ে নিতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর কেটে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। তারপর সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে মাছটাকে কষিয়ে নিতে হবে। এটিকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে মাছের ভিতরে লবণ মরিচ খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে। এরপর মাছগুলোকে উঠিয়ে নিব। তারপর বাকি মশলার মধ্যে কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিব।
এবং মশলার সাথে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিব। এটিকে ঢাকনা দিয়ে কষিয়ে নেবেন, তাহলে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। কিছু সময় ঢাকনা দিয়ে কষিয়ে নিব। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। এই পানিটা আমি গরম করে দিয়েছি, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হবে। এরপর ঢাকনা দিয়ে জাল করব 80% সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। যখন সবজিটা সিদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে উঠিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে পুরোপুরি সিদ্ধ করে নিব। তারপর এর মধ্যে 2টি টমেটো কেটে দিয়ে দিব। আরও দিব কিছুটা ধনেপাতা কুচি। এখানে ধনেপাতাটা দেওয়ার ফলে সুন্দর একটি ফ্লেভার বের হবে। তারপর ঢাকনা দিয়ে 2 মিনিট জাল করলেই হয়ে যাবে। এইভাবে শীতের সবজিটা রান্না করে খেয়ে দেখবেন, এক পদ দিয়েই এক প্লেট ভাত নিমিষেই শেষ করে ফেলতে পারবেন। আশা করছি আমার আজকের এই সবজি দিয়ে মাছ রান্নার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।